এই এমন বাইর করতেছিস মনে হয় আমি বুঝছি না। না তুমি কোথায় এসেছিস কেন? তাস নাকি লিখা তুই কোথায় এসেছিস কেন আমারে? ওই আসিস কি লিখে একটা সাবা বাইর মারলে আমার মাথা বুঝ দিছে।
এই কি ও মারছে, তুমি মারছো।
আপনি কোন সময় দেখছেন?
Stand up, stand up.
ও মা,
কান ধরো,
আমার আমার যে হে দিছে, আমি কিচ্ছু বলি তুই কিতাব মনে হচ্ছে খাইতাম না আমি না পাগল।
কান ধরো। আজব।
আমার মায়ের চোখের পানি এখনো বহমান, আমার মা এখনো কাঁদতেছে। তাকে আমি কোনোভাবে বুঝাইতে পারতেছি না যে মা তুমি আর কেঁদো না, আর কেঁদো না, সে কাঁদবে। তার প্রশ্ন হলো আমাকে কেন স্কুল থেকে বাইর করে দেওয়া হয়েছে? আমার প্রশ্ন হলো আমাদেরকে কেন স্কুল থেকে বাইর করে দেওয়া হয়েছে? আমরা কারোর গায়ে হাত দিছি? আমরা আমাদের ক্লাসমেটের সাথে কোনো ঝগড়া করছি? আমরা আমার মা আমি মিললে কোনো শিক্ষককে কোনো অপমান করছি? তার সাথে বেদবি করছি? না। তাহলে কি অপরাধে আমাদেরকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে এটা জানতে আমরা আসছি। আমরা স্কুল থেকে হওয়ার পাইছি, আপনি ছুটি আমরা বাইরে গেছি। আমার মাকে আমাকে জবাব দেন কেন আমাদের বাইর করে দেওয়া হয়েছে?
আসলে বিষয়টা আপনাদেরকে আমি খুলে বলছি। পাবলিক স্কুলে পাঁচ বছর থেকে একুশ বছরের মধ্যে ভর্তি করা যায়, আর তারও একটা নিয়ম আছে। সেই নিয়মের ভিতরে আপনারা পড়েন না, কারণ আপনারা একুশ বছরের ঊর্ধ্বে।
তাহলে শুরু থেকে আমরা কেন জয়েন করলাম না? আমরা তো শুরুতে আটকেছি না, আমরা আটকেছি মা?
আমি তো দুই দিন গেছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা আসলে আমি প্রধান শিক্ষককে রিকোয়েস্ট করেছিলাম যে যেহেতু আপনাদের ভিতরে একটা পড়াশোনা করার আগ্রহ আছে, তো দু চার দিন আপনারা স্কুলে আসুন, আপনাদের আগ্রহটা থাকুক, তারপর না হয় আমার এখানে নিয়ে আসুন।
এই এই ছিল আপনার ভিতরে আমরা কাছে আনার জন্য আমরা এই কাম চিন্তা করছো মা? উনি প্ল্যানিং করে এই কামটা করছে, আমরা স্কুল থেকে বাইর করছেন তার প্ল্যানিং, এই ইচ্ছা করে কামটা করছে।
না না না, এই নিয়ে আসা সেই নিয়ে আসা নয়। আসলে আমি আমার জবের পাশাপাশি আমি একটা স্কুল চালাই, রাতের বেলা বয়স্কদের জন্য একটা বয়স্ক স্কুল। তো আমি চাচ্ছিলাম যে আপনারা সেখানে এসে পড়াশোনাটা করেন।
হ্যাঁ, এই কথা আপনি আগে পরিষ্কার করে বলবেন না আমাদের। একদম ঠিক আছে, একদম রাইট। বয়স করা যায় না পড়াশোনা করা যেতে পারে, এটা আপনি পড়াই না, আমরা ওইখানেই যাবো। আরে বাচ্চা গুলো বান্দর কুয়ায় মাথা টুকুন দেয়, ঝামেলা হয়, পড়াশোনা মনোযোগ দিতে পারি না, আমরা সেখানে যাবো, ঠিক আছে না মা?
অসম্ভব, অক্ষরে অসম্ভব।
কি লিখে অসম্ভব কেন? আরে কি কইতেছো এগুলা?
আমি হেরে যাইতাম না, ফরতাম
কেন?
কি লেগে যেতে না, কি লেগে পড়তো না?
ফরতাম না, ফরতাম না।
কেমনটা লাগে? কি লেগে পড়তো না বলবা না তুমি?
আমি যে ফরতাম না, তোর কি কোনো সমস্যা আছে?
অবশ্যই আছে, জীবনের প্রথম আমার সমস্যা আছে। তুমি কি লেগে পড়তো না আবার বলো? কি না শরমের কি আছে? শরমের লেগে তোরা যা পড়তাছি।
পুত্রী, তুই বুঝোস না কে রে?
হ্যাঁ
হেলা কইছে রাইতের বেলা বয়স্ক মানুষরা লিয়ে ফোড়া, কিন্তু আমরা বয়স্ক মানুষ থাকবো থাকতো না।
হ্যাঁ, থাকবো থাকবো।
মনে কর হে না তো আমার লাইন সমবয়স্ক মানুষও আছে। হ্যাঁ, আজকে যদি কেউ আমার একটু পছন্দ করে আমার প্রেমের প্রস্তাব দিয়ে আল্লাহ তখন কি করবো?
ঘুরাইলে।
না হেরে আমি তোমার বডিগার্ড হিসেবে কাম করবা, এমন মুড়ান মুড়াইলাম হ্যাঁ তো জীবনে চিন্তা করতে পারতো না। তুমি তাহলে চিন্তা করো না, আমি আছি।
আচ্ছা তুই নয় হে বেটারে মুড়াইলে, কিন্তু আমার উপরে তো আমার বিশ্বাস নাই রে পুত।
হ্যাঁ
যদি আমার মনেও ফেরেম জায়গা করে তখন কি করবে? আমি যাতে প্রজাপতি লাইন উড়াল দেই।
আসলে তোমার তুই যেতে পারতো না,
হুম, আমার মন রেখে আমি বাইন্দা রাখতে পারবাম?
পারতো না তো দরকার নাই বাবা। তো সলিউশন কিটা?
আমরা যাইতাম না, আমরা নিজেরা নিজেরাই পারবো। ও এক হে গিয়া যদি বিপদে পড়ি তখন কি হইব, কেন এটা সামলাইবো?
আপনি করে বলবা?
করে বড় পুত্রে, তুই আমার শিক্ষক আর আমি হচ্ছি গিয়ে তোর শিক্ষক, ওই তো না?
হ্যাঁ হ্যাঁ চালাইলাম, অসুবিধা নেই। তাহলে আমরা যাই। হ্যাঁ লও উঠি।
জানেন, তোমার সাথে আমার কিছু কথা আছে,
হ্যাঁ কথা আছে, বলেন। কি কথা বলেন?
মানে একটু পার্সোনালি।
ও মা, হেলে আমার একটু পার্সোনাল কথা বলবো, তোমার কোনো অসুবিধা আছে?
হ্যাঁ, আমার তো কোনো অসুবিধা নেই গে ফুল।
কিন্তু আমারও তো কোনো অসুবিধা নাই। তুমি একটু আগ দাও, আমি তাহলে ওদের কথা বলে আসি।
সুন্দর কত দেখিস, আবার উল্টা পাল্টা কিছু করিস না।
হ্যাঁ ঠিক আছে।